হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকেও দেখো চৈত সংক্রান্তি উপলক্ষে আমি একটু ঘর যাচ্ছিলাম, আর একটা ফুল ঝরে পড়েছিল, ওটা নিয়ে মিকির খেলাধুলা দেখে একটু করে ভিডিও ধারণ করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে শেয়ার করব ওদের দুষ্টুমিগুলো। এত দুষ্টুমি করে সারাদিন, আর এত ঝগড়াঝাটি করে দুজনে। দেখো তোমাদের কাছে আমি একটু করে যা যা ধারণ করেছি তা শেয়ার করছি। সারাদিন তো আসলে অনেক কাজ থাকে, কাজের ফাঁকে যতটুকু ওদের দুষ্টুমিটা শেয়ার করা যায় সেটাই শেয়ার করছি। দেখো, আর ওদের খেলার কেন্দ্রবিন্দু হচ্ছে আমার ডাইনিং টেবিলের পাশটা। দেখো দুজনে একজন একজনকে চোকাচোকি, এবার শুরু হবে ঝগড়াঝাটি। দেখো মিকি একটু চতুর কম, কিকি চতুর বেশি। দেখো কিভাবে আটকাচ্ছে। ওর শরীর বড় হলে কি হবে, মিকি হচ্ছে যে একটু বোকা টাইপসের, আর কিকি হচ্ছে খুব দুষ্ট। দেখো একজন একজনকে কামড়াচ্ছে, সারাক্ষণ কামড়া কামড়ি। আবার একজন একজনকে ছাড়া থাকবে না, একজন একজনকে না দেখলে সারাদিন মিউ মিউ করতে থাকে আর দুষ্টুমি করতে থাকে। তো ভাবলাম তোমাদের সাথে একটু ওদের দুষ্টুমিগুলো শেয়ার করি। দেখো কি অবস্থা দেখেছো, একজন একজনের সঙ্গে লুকোচুরি খেলছে, মারামারিও করছে, লুকোচুরিও খেলছে। সারাদিন এইভাবে ওদের দিনটা কাটে। আর আমি যখনই সময় পাই তাদের এই দুষ্টু মিষ্টি আচরণগুলো দেখে আনন্দিত হই আর তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। দেখো এখন চলছে মান অভিমানের পালা, দুইজন দুই পাশে বসে আছে। ওদের মান অভিমানটা বেশিক্ষণ স্থায়ী না, ভালোবাসাটা প্রচুর। দেখো আবার চলবে মারামারি, দেখেছো? এই দেখো, আর মিক্কি কি সুন্দর করে ডিগবাজি খায়। দেখো দুইজন দুজনের সঙ্গে সারাক্ষণ এইভাবে খুনসুটি করে আর মজা নেই আমি। দেখো তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে।